হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য চলে এলাম তাঁত কুটির চ্যানেলের পক্ষ থেকে একদমই ধামাকা একটা ভিডিও নিয়ে। আজকে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্রেপ সিল্কের উপর, একদম পিওর সফট সিল্ক, যেটা ক্রেপ সিল্কের উপর খুবই চমৎকার তিনটা কালার, মনোমুগ্ধকর তিনটা কালার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা যে কাজগুলো জারদৌসি ওয়ার্ক এবং মাল্টি সুতার কাজ করা, সম্পূর্ণ পাকিস্তানি সুতার কাজ করা এগুলো। পুরো শাড়ির আঁচলটা থেকে শুরু করে শাড়ির পাড় এবং জমিনের যে নকশাগুলো দেখতে পাচ্ছেন একদমই ইউনিক। তো এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি, যে কোনো পার্টি ফাংশন আপনারা এগুলো ওয়্যার করতে পারবেন এবং কাছের মানুষকে গিফট করতে পারবেন। আর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট ওয়াও। এই যে দেখুন ব্লাউজের ব্যাক পার্ট, হাতা সম্পূর্ণ পাকিস্তানি সুতা দিয়ে কাজ করা, দেখার মতো। এটা হচ্ছে কুসুম কালার। তো এটার প্রাইসটা হচ্ছে অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। ডিজাইনার শাড়ি নর্মালি যে কোনো শপ থেকে এগুলো পারচেস করলে আপনার বারো থেকে পনেরো হাজার টাকা লাগবে, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পেস্ট কালার। তো এগুলো অনলাইনে পারচেসের সুবিধা রয়েছে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে পেস্ট কালার, যে কোনো গায়ের সাথে এবং এজের সাথে মিলিয়ে আপনারা পারচেস করতে পারবেন। এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার golden colour, golden copper colour, খুবই সুন্দর কালার গুলো, খুব চমৎকার, একদম ইউনিক। তিনটা কালার, তিনটা কালারই ইউনিক, আপনার একদম ব্যতিক্রম লুক আসবে এগুলো শাড়িগুলো পরলে। তো এখান থেকে যেটাই পারচেস করেন না কেন মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইসে ক্রেপ সিল্কের উপর, একদমই সফট সিল্ক। আমি যদি স্মুথলি কাপড়টা আপনাকে ফ্যাব্রিক্সটা দেখাই, হাতে ধরলে খুবই আরামদায়ক, খুব চমৎকার একটা ফিল আসবে আপনার। তো এই শাড়ি এখান থেকে যেটাই পারচেস করেন না কেন মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইস। আর সরাসরি শপে চলে আসলে এগুলো দেখে নিতে পারবেন। আমাদের শপটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। তো চলে আসবেন আমাদের শপে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।